পশ্চিমা দেশগুলোর সব ধরনের নিষেধাজ্ঞা এবং রক্তচক্ষুকে বুড়ো আঙুল দেখিয়ে অবশেষে ইরানের আকাশে গর্জন তুলল রাশিয়ার সামরিক বাজ পাখি। তীব্র আন্তর্জাতিক চাপের মুখেও তেহরানে পৌঁছেছে রাশিয়ার তৈরি উন্নত চতুর্থ প্রজন্মের ভয়ঙ্কর যুদ্ধবিমান MiG-29। এই সামরিক সরঞ্জাম শুধু একটি যুদ্ধ বিমান নয়, এটি যেন ইসরায়েল এবং তাদের পশ্চিমা মিত্রদের জন্য এক স্পষ্ট ও জোরালো সামরিক বার্তা। বার্তাটি হল, ইরান এখন আর একা নয় এবং সামরিকভাবে বিচ্ছিন্ন নয়। ইরানের এই পদক্ষেপ মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্যে এক বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। ইরানের একজন শীর্ষস্থানীয় সংসদ সদস্য আবুল ফজল জোহেরে ফন্দ সম্প্রতি এক বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি জানিয়েছেন, এই সামরিক সরবরাহ কেবল শুরু, মূল চমক এখনও বাকি। তিনি নিশ্চিত করেছেন যে খুব শিগগিরই ইরানের বিমান বাহিনীতে যুক্ত হতে চলেছে আরও বিধ্বংসী এবং অত্যাধুনিক সুখোই 35 যুদ্ধ বিমান। এর পাশাপাশি বিশ্বের অন্যতম সেরা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চীনের HQ-9 এবং রাশিয়ার S-400 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেমও ইরানের প্রতিরক্ষা বহরে যুক্ত হতে যাচ্ছে। এর অর্থ হল, ইরান এখন শুধু আক্রমণের জন্যই প্রস্তুতি নিচ্ছে না, বরং নিজেদের আকাশ সীমাকে এক দুর্ভেদ্য দুর্গে পরিণত করার জন্য প্রস্তুত হচ্ছে। অনেকেই হয়তো ভাবতে পারেন, সোভিয়েত আমলে নকশা করা MiG-29 যুদ্ধ বিমান আজকের দিনে কতটা কার্যকর হতে পারে। কিন্তু এ সামরিক বিশ্লেষকরা বলছেন, এই বিমানকে কোনোভাবেই হালকা করে দেখার সুযোগ নেই। MiG-29 এখনও ঘন্টায় প্রায় 2400 কিলোমিটারের বেশি গতিতে উড়তে পারে এবং উন্নত রাডারকে ফাঁকি দিয়ে শত্রুর লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম। বিশেষ করে ইরানের হাতে থাকা কয়েক দশক পুরনো মার্কিন যুদ্ধ বিমানগুলোর তুলনায় এটি প্রযুক্তির দিক থেকে এক বিরাট উলম্ফন। যুদ্ধকালীন পরিস্থিতিতে এটি এক জ্বালানিতে 700 কিলোমিটার পথ পাড়ি দিতে পারে, যা অতিরিক্ত জ্বালানির ট্যাঙ্ক ব্যবহারের মাধ্যমে প্রায় 2200 কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পায়। এই সামরিক সক্ষমতা ইরানের বিমান বাহিনীর অপারেশনাল ক্ষমতাকে বহুলাংশে বাড়িয়ে দেবে। সাম্প্রতিক ইসরায়েলি হামলায় ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যখন দুর্বল এবং প্রায় ছিন্নভিন্ন হয়ে গিয়েছিল, ঠিক তখনই রাশিয়া এবং চীনের এই সামরিক সহায়তা তেহরানের জন্য এক নতুন আশীর্বাদ হয়ে এসেছে।
বিশেষ করে S-400 এর মতো ব্যবস্থা যদি ইরানের হাতে আসে, তবে তা হবে ইসরায়েলের অহংকার F-35 stealth fighter এর জন্য এক বিরাট কৌশলগত চ্যালেঞ্জ। S-400 system একই সাথে একাধিক লক্ষ্যবস্তুকে ট্র্যাক করতে এবং ধ্বংস করতে সক্ষম। এই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার মোতায়েন ইসরায়েলের বিমান হামলা চালানোর স্বাধীনতা এবং অপারেশনাল সক্ষমতাকে মারাত্মকভাবে সীমিত করে দেবে। বিশ্লেষকরা বলছেন, শুধুমাত্র MiG-29 হয়তো এখনই ইসরায়েলের জন্য বড় মাথা ব্যথার কারণ হবে না, কিন্তু যখন এর সাথে সুখোই 35-এর মতো অত্যাধুনিক যুদ্ধবিমান এবং S-400 এর মতো দুর্ভেদ্য প্রতিরক্ষা ব্যবস্থা যুক্ত হবে, তখন মধ্যপ্রাচ্যের আকাশে সামরিক ক্ষমতার ভারসাম্য পুরোপুরি পাল্টে যেতে বাধ্য। ইরানের আকাশে নতুন এক ভয়ঙ্কর আক্রমণ ক্ষমতার চিত্র ধরা পড়েছে। সুখোই 35 যুদ্ধবিমান কেবল তার দ্রুতগতি বা বিপুল অস্ত্র বহনের ক্ষমতার জন্য নয়, বরং উন্নত রাডার সিস্টেম এবং দীর্ঘ সময় আকাশে অবস্থান করার দক্ষতার জন্য পরিচিত। এই বিমান ইরানের আকাশযুদ্ধের সক্ষমতাকে এমন এক উচ্চতায় নিয়ে যাবে, যা পূর্বে কল্পনাও করা সম্ভব ছিল না। রাশিয়া এবং চীনের সামরিক সহায়তার সঙ্গে মিলিত হয়ে ইরান এখন শুধু প্রতিরক্ষার জন্য নয়, আক্রমণের জন্য সমানভাবে প্রস্তুতি নিচ্ছে। তেহরানের আকাশে সুখোই 35-এর আগমন এবং তার গর্জন যেন ইসরায়েল ও পশ্চিমা মিত্রদের জন্য এক নতুন এবং আরও ভয়ঙ্কর সংঘাতের অশনি সংকেত। বিশ্লেষকরা বলছেন, মধ্যপ্রাচ্যের ক্ষমতার এই খেলা নতুন এবং বিপজ্জনক দিকে মোড় নিচ্ছে। ইরানের সামরিক সক্ষমতার এই বৃদ্ধি আঞ্চলিক স্থিতিশীলতার জন্য গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই যুদ্ধ বিমানের আগমন কেবল প্রযুক্তির শীর্ষত্বের প্রতীক নয়, বরং এটি রাজনৈতিক ও কৌশলগত প্রভাবের এক বিশাল বার্তা বহন করছে। ভবিষ্যতের আকাশে সামরিক আধিপত্যের লড়াই কেবল অস্ত্রশক্তির নয়, কৌশল, সহযোগিতা এবং উদ্ভাবনেরও পরীক্ষা হবে। আপনার মতামত জানাতে ভুলবেন না। কমেন্ট করুন এবং আমাদের জানিয়ে দিন, আপনি কি মনে করেন মধ্যপ্রাচ্যের এই নতুন সামরিক দৌড় কতটা বিপজ্জনক হতে পারে?